আসসালামু আলাইকুম, ভেরি গুড মর্নিং বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে একটু একটা খেজুর আর পানি খেয়ে, একটু গরম পানি খেয়ে বাড়ির গাছে জল টল দিয়ে এখন চলে যাচ্ছি হোমস্টেতে। ওখানে আজকে প্লাম্বারকে ডাকিয়েছি এই জন্যই যে আমার পার্লারে শ্যাম্পু স্টেশনটাকে সেট করব। তো বন্ধুরা, আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের দিনের ব্লগটা আপনাদের যদি আমার চ্যানেলটার কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে, কোনো ভিডিও যদি এনজয় করে থাকেন, please please subscribe my channel, like, share and comments. আজকে গলাটা একটু বসে গেছে, কারণ কালকে কুয়াশার মধ্যে রাত্রে আমরা চড়ুই বাতি খেলেছি, পিকনিক করেছি, দুপুরে করেছি, কিন্তু রাত্রে অবধি আমরা ছিলাম, গল্প করেছি, আড্ডা দিয়েছি, যেটা কিনা একটা মানুষের জীবনে খুবই জরুরি যে বন্ধু না থাকলে আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না, কারণ ফ্যামিলি লাইফে আমরা এত বেশি ফ্রি হতে পারি না এবং এত বেশি ওপেন আপ হতে পারি না, যার জন্য একজন বা কয়েকজন বন্ধু বা পাড়া প্রতিবেশী সবার সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকলে সেইখানে লাইফটা অনেক স্মুথ হয়ে যায়। তো আপনারা সবাই ভালো আছেন আশা করি, সেটা বলে আজকের দিনে ব্লগ শুরু করছি। Please please subscribe my channel, like, share and comment. এই যে আমার ইয়েতে গাছে, হ্যাঁ, ঝুড়িতে হয়েছিল ব্রোকলি, তুলে নিয়েছি। দেখলাম ব্রোকলিটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি তুলে নিলাম আজকে গার্ডেন থেকে। হ্যাঁ, রোশানের জন্য আজকের দিনটা অনেক শুভ, অনেক আনন্দের, কারণ রোশান হচ্ছে একটা গোল্ড মেডেল পেয়েছে, গোল্ড মেডেল, আবার একটা সার্টিফিকেট, ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন ছিল, ও আর্ট কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল এবং আর্ট কম্পিটিশনে ও 86 পেয়েছে আউট অফ 100, মানে A+ excellent করেছে এবং এই জন্য একটা গোল্ড মেডেল পেয়েছে এবং এক্সিলেন্স সার্টিফিকেট পেয়েছে। আর এই কম্পিটিশনটা অর্গানাইজ করেছিল সৌরভারতী সঙ্গীত কলা কেন্দ্র, আর ও নিবেদিতা আর্ট একাডেমি থেকে পার্টিসিপেট করেছিল এবং সে এই অ্যাচিভমেন্টটা করেছে। So he is very happy and excited to get this one.
ফাইনালি শ্যাম্পু সিট লাগানো হয়েছে, তাও এটা পার্মানেন্ট না, আপাতত লাগানো হয়েছে। আর এই সাহির আমি তোমাকে কভার করছি, সাহির যে কিনা আমাকে এই সব কাজে সব সময় হেল্প করে। তো এখানে নিয়ে এসেছি, এটা কি করব, একটা পর্দা দিয়ে এটাকে জাস্ট ঘিরে দিব, ঘিরে দিয়ে আপাতত এখানে চলবে। সুবিধা হয়েছে, এখানে গরম জলটা টেনে আনতে হবে না, গরম জলটা এখানে আমরা পেয়ে যাব। গিজারের সিস্টেমটা অ্যাড করা হয়েছে। এখন বাগান থেকে একটু টমেটো তুলছি, ইভা দিদিকে দিব। ইভা দিদির ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, তাই কাঁচা টমেটো দিব, কারণ কাঁচা টমেটোটা খেলে ওনার ইউরিক অ্যাসিডের অসুবিধা হবে না। টমেটো বেশ পাখিরা খেয়ে নিচ্ছে। কাঁচাটাই দেখুন, কাঁচাটাই পাখি খেয়ে নিচ্ছে, বড় হতেও দিচ্ছে না।
5টার মতো তুলেছি, দিদি হয়ে যাবে। যে পরিমাণ বাতাবির ফুল এসেছে কিন্তু সেই পরিমাণ ফুল ধরুন গাছে টিকছে না। এই দেখুন নিচে কত ফুল অলরেডি পড়ে গেছে। ফুল না শুধু, যেগুলোতে বাতাবি ধরেছে ওগুলোও পড়ে গেছে, অনেকগুলোই পড়ে গেছে। কিছু আমাদের গায়ে লেগে পড়ছে আর কিছু এমনি এমনি পড়ে যাচ্ছে, পাখি বসছে আর পড়ে যাচ্ছে। দেখুন প্রচুর ফুল এসেছে, কিন্তু জানি না কতটুকুন থাকবে। এটা কত আছে?
এটা 40 টাকা, এটা 35 টাকা।
এটা হিন্দলের না? এটা আমাকে দুটো দিন। এটা 35। আচ্ছা, একটা ছোট দিয়ে দিন, একটা বড় দিয়ে দিন। একটু বড় হাঁড়িতে হইলে তো একটু বড়। এই ঠিক আছে, এই ঠিক। দুটো কত রাখবেন দাদা?
আপনার 75 টাকা আছে, 70 টাকা।
আচ্ছা, হ্যাঁ। বাচ্চাদের জন্য পরীক্ষার কলম কিনতে আর খুন্তি কিনতে যাওয়ার সময় গমগুলো দিয়ে গেলাম পাউডার করার জন্য। তো কিনে এনে দেখি দাদা ঠিকই গমগুলোকে আটা করে রেখে দিয়েছেন, আর আটাটা বেশ একদম গরম আছে এবং দেখুন আটাটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পার্লারের শ্যাম্পু সিটটা, এটা সামনের বারান্দায় রাখা হয়েছিল। আমি যখন অফিসটাকে শিফট করেছি তখন এখানে এনে আপাতত রেখেছিলাম। তো এইটাকে এখন পিছনের বারান্দায় নিয়ে যাচ্ছি, সেইখানে সেট করব। তো পিছনের বারান্দায় যতটুকু স্পেস আছে মেজারমেন্ট করে দেখা গেল যে এখানে হয়ে যাবে এবং ভালোভাবেই হয়ে যাবে, এবং এটা সবচেয়ে সুন্দর জায়গা সেট করার জন্য।
কতটুকু?
আসলে এই শ্যাম্পু সিটটা এই নিয়ে তিনবারের মতো শিফট করা হলো। তো বারবার শিফট করছি কারণ আমি ফিক্স করতে পারছি না কোথায় আসলে পার্মানেন্টলি পার্লারটাকে সেট আপ করব। তো আপাতত এখনো যা করছি সেটাও মনে হয় না পার্মানেন্ট।
এদিক দিয়ে চলে আসবে, এই গেটটা দিয়ে চলে আসবে।
তো আপাতত এভাবে করে চালাচ্ছি, দেখা যাক ফিউচারে কি হয়, তখন পার্মানেন্ট একটা স্পেস নিয়ে তখন সেটাকে ফিক্স করে করব।
এবার ওই মাথার সাইডটা আগে দিতে হবে, ওইটা পরে দিতে হবে।
তারপর প্রতিবারই বেশ খরচা পড়ে যাচ্ছে, যখনই শ্যাম্পু সিটটাকে সেট করছি এক জায়গা থেকে খুলে আরেক জায়গায় সেট করছি, প্রায় 6-7 হাজার টাকা খরচ পড়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে খাজনার থেকে বাজনাই বেশি হচ্ছে। শ্যাম্পু সিটের দাম হলো গিয়ে 14,000 টাকা, কিন্তু এটা বারবার খুলে লাগাতে আমার এর পিছনে খরচ চলে যাচ্ছে আরো অনেক বেশি। তো অ্যাকচুয়ালি যেটা হয় আর কি, যে নিজের ওপিনিয়ন সব সময় না রাখতে পারলে যে প্রবলেমটা ফেস করতে হয় সেই প্রবলেমটাই আমি ফেস করছি, এবং সেই জন্যই বারবার মুভ করতে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়।
মানে এনাফ হয়ে যাবে। ওখানে আপনি একটু দাঁড়ান ওইখানে, হ্যাঁ একটু দাঁড়ান, আর একটু চেপে দিতে হবে, হ্যাঁ একটু দাঁড়ান, হ্যাঁ আর তার মানে ইজিলি যাওয়া যাবে একজন। না
যে কারণে বিজনেসেরও বেশ হ্যাম্পার হচ্ছে, বিজনেসটাও প্রপারলি করতে পারছি না।
হ্যাঁ,
তো এখন এইবার এখানে সেট করছি, দেখা যাক কতদিন এখানে রাখা যায়,
জাস্ট দাঁড়াতে পারলেই হবে, হাতের কাজ হয়ে যাবে।
God knows.
ডালিয়াটা ফাইনালি ফুটছে, দেখুন চারটা কলি, দুটো এখানে, একটা তিনটে। আর বাতাবির গন্ধে তো মোহিত, বাতাবি লেবুর ফুলের গন্ধে অ্যাকচুয়ালি। এই জন্য এদিকে রাস্তাটা না ব্লক করে দিয়েছে, কারণ এদিক দিয়ে যখন যাচ্ছি গায়ে লেগে এগুলো পড়ে যাচ্ছে, বাতাবির ফুলগুলো। হিরো কেমন আছিস তুই?
এরা আব্বা পড়তে ভোর থেকে অনেক
লুকাচ্ছিস কেন? হ্যাঁ, কেন লুকাচ্ছিস?
ভোর থেকে ওরা
হ্যাঁ, একটা গান গা দেখি জিশান। ডান্স করো, তোমার যেটা ভালো লাগে, কোনটা বলো?
চিংড়ি মাছ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়ো, মার ওড়নাটা ছেড়ে দাও, সুন্দর করে গাও।
চিংড়ি মাছ।
এই যে আমার ইয়েতে গাছে, হ্যাঁ ঝুড়িতে হয়েছিল ব্রোকলি, তুলে নিয়েছি। দেখলাম ব্রোকলিটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি তুলে নিলাম আজকে গার্ডেন থেকে। আজকে বানাবো নারকেল দিয়ে দুধ চিতই। chitoi pitha বানানো আছে, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এই দুধটা, তবে এই লিকুইড দুধের সাথে আমি একটু ইউজ করব পাউডার দুধ। তো দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 3টে এলাচ, অল্প একটু দারচিনি। তো এইটার সাথে আমি চিনিটাও ইউজ করব, সাথে আমি একটু গুঁড়ো ইউজ করব। চিনি এত বেশি খেতে চাচ্ছি না, চিনিটা মিষ্টিটাকে কড়া করে, কিন্তু চিনিটা হেলদি না, তাই চিনিটা আমি একটু কম ইউজ করব। তবে সবগুলো chitoi pitha আমি ইউজ করব না, আমি হাইয়েস্ট 4টে পিঠে ইউজ করব, বাকিগুলো আমি রেখে দিব বিকেলবেলা ধনে পাতার চাটনি করে ওটা দিয়ে খাবো। তবে আজকে দুধ চিতে আমি আরেকটা জিনিস ইউজ করব, এই যে বাদামটাকে আমি পাউডার করে বাদামটা ওখানে আমি ইউজ করব। নারকেল বাদামটাকে আমি এরকম করে একটু গুঁড়া করে নিলাম, বাদামটা এখন দিব।
বাদামটা দিলে কি হয় বলুন তো, দারুণ একটা স্মেল আসে, আবার টেস্টটাও একটু ভিন্ন হয়। নারকেলের সাথে বাদামের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো যায়। আমি কাজু বাদাম দিলাম না, না দিয়ে আমি এই বাদামটাই দিলাম, ছোটো বাদামটা। মিষ্টিটাকে একটু টেস্ট করে নিচ্ছি। যথেষ্ট মিষ্টি হয়েছে। আর অল্প একটু গুড় দিব, গুড়ে একটা দারুণ অন্যরকম স্মেল আসে যেটা চিনিতে আসে না, এবং কালারটা একটু লাল লাল হবে, সুন্দর হবে, ব্রাউন ব্রাউন কালার হবে। গুড়টাকে একটু এরকম করে ছোট ছোট করে কেটে নিলাম, তাহলে তাড়াতাড়ি গুঁড়ে যাবে। শাবানার শাশুড়ি দুধ চিতই করে খাইয়েছিল, পিঠাটা ভালো হয়েছিল, কিন্তু পিঠার কালারটা ভালো আসেনি। আর ওরা যেটা নারকেলটাকে ইউজ করেছিল, নারকেলটাকে ওরা গ্রিন্ডারে দিয়ে ওরা এটাকে দুধ করে ফেলেছিল। আর আমি নারকেলটাকে কুড়িয়ে ইউজ করছি, কারণ নারকেলটা যখন পিঠা খাওয়ার সময় একটু কামড়ে পড়ে, তখন মুখে পড়ে, তখন এটা ভালো লাগে খেতে। আমি এইভাবে খেতে পছন্দ করি। অনেকে নারকেলটাকে দুধ করে ইউজ করে, কিন্তু আমি নারকেলটাকে কুড়িয়ে দিতেই এই পিঠাটা বেশি ভালো লাগে আমার কাছে খেতে। আমার মেয়েও পিঠাটা খুব পছন্দ করে, দুধ চিতইটা, ওই জন্যই আজকে একটু বানানো। গুড়টা একটু হয়ে আসলেই জাস্ট গলে গেলে আমি পিঠাটা দিয়ে দিব। অল্প করে করছি যেন 2 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। আর অল্প করে করলে যেমন আন্দাজটা বোঝা যায়, বেশি করে করলে আমি আন্দাজটা ওরকম বুঝি না যে কতটুকুন চিনি, কতটুকু গুড়, কতটুকুন দুধ দিতে হবে, পরিমাণটা একটু উল্টোপাল্টা হয়ে যায়। এই পিঠেটা এখন দিয়ে দিচ্ছি। পিঠেটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ রাখবো, পিঠাটা নরম, পিঠাটা এখন যেমন শক্ত আছে, দেওয়ার পরে এটা নরম হয়ে যাবে। এই দেখুন পিঠাটা দেওয়ার পরে মাত্র 4টে পিঠাই দিলাম, খুব বেশি দিলাম না।
চারটে পিঠেই একটু দেওয়ার পর এটা বেশ ফুলে যাবে, ফুলে যেয়ে পুরো পাতিলাটা ভরে যাবে। কালারটা কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। একটু গুড় দেওয়াতে কালারটা একটু ব্রাউন ব্রাউন এসছে। এবার কিছুক্ষণ আমি এটাকে আর কিছুক্ষণ চুলায় রাখবো এটা, তারপর এটা নামাবো। এই যে আমার পিঠা অলমোস্ট হয়ে গেছে, দেখুন কত বড় হয়ে গেছে। বড় হয়ে পিঠা কিন্তু অলরেডি ভাঙা শুরু হয়ে গেছে। এই যে ছোট্ট পিঠাটা অনেক বড় হয়ে গেছে এবং একদম নরম হয়ে গেছে।
ভেঙে যাবে, নরম তো। ময়দা পায়েল করা আছে বলে আরো নরম, নাহলে শুধু চালের হলে একদম শক্ত হয়।
ব্যাস, স্মেলটাও কিন্তু দারুণ এসেছে। একটু বাদামের পাউডার দেওয়াতে, বাদামটাকে গুঁড়া করে দেওয়াতে আরও সুন্দর স্মেল এসেছে, খুবই ভালো লাগছে। আশা করি খেতেও খুব টেস্টি হবে। দেখি মজা লাগছে, দারুণ স্মেল এসছে। নারকেলটা খুব ফ্রেশ ছিল।